বাংলাদেশের মানুষরা দীর্ঘদিন থেকে এই সংগ্রাম করে আসছে একটা বৈষম্য সৃষ্টি করে কিছু লোককে সুবিধা দিয়ে মেজরিটি লোককে কিন্তু ভার লোককে অত্যাচার করেছে অত্যাচার নীতিগণ এবং শোষণ করেছে ব্রিটিশরা এর থেকে বাঙালি এর থেকে মুক্তি জন্য বাংলার আন্দোলন করেছে মাঙ্গলিরা পাকিস্তান সৃষ্টিতে বড় একটা ভূমিকা রেখেছে কারণ তারা জানতো যে ব্রিটিশরা যখন ডিভাইড এন্ড করে আমরা থেকে হয়ে নিপীড়িতদেরকে এই দেশকে বিদায়িত করবে ওই থেকে মুক্তি নিতেই হবে ওই সময়ের সময় আসে অত্যাচার নিপীড়ন অনন্তা ক্ষেত্র থেকে বাংলাদেশের মানুষ মুক্তি চেয়েছিল সেই জন্যই বাংলাদেশের মানুষ পাকিস্তান আন্দোলনে পাকিস্তানকে সমর্থন করেছিল কিন্তু পরবর্তীকালে যখন দেখা গেল সেখানে এসে পাকিস্তানিরা সেই ডিভাইড অ্যান্ড রুল পাকিস্তানের মধ্যে আমাদেরকে ডিভাইড করে আমাদেরকে নিম্ন গোত্রে নামিয়ে দেওয়া হলো তাদের কিছু লাঠিয়াল বাহিনী তৈরি করা হলো প্রশাসনকে নিয়ে তারা ছাপিয়ে পড়ে আমাদের অত্যাচার নিপীড়ন নির্যাতন এবং আমাদেরকে দারিদ্রের সীমা নিচে থাকতে বাধ্য করা হলো তখন বাঙালি স্বাধীনতার জন্য প্রথমে চাইল সাহিত্য শাসন তারপর স্বাধীনতার জন্য সংগ্রাম করলো সেই স্বাধীনতা সংগ্রামে বাংলাদেশের মানুষের জয় হল বাংলাদেশের মানুষ বিজয় অর্জন করল মাধ্যমে কিন্তু এই ডিভাইড অ্যান্ড রুল বর্তমান আওয়ামী লীগ আবার ডিভাইড অ্যান্ড রুল শুরু করে দিয়েছে ডিভাইড অ্যান্ড রুল তারা সমাজকে বিভক্ত করেছে তারা সমাজকে বিভক্ত করেছে একটা শাসক শ্রেণী শাসক শ্রেণী তারা এই দেশকে তাদের ব্যক্তিগত এবং পারিবারিক সম্পত্তি মনে করে তারা আইনের মধ্যে শুধু নয় তারা নিজের পছন্দ আইন তৈরি করে এবং নিজের পছন্দ মতো সেগুলোকে ব্যবস্থা করে সাধারণ জনগণের উপর সেই আইনকে তারা বাস্তবায়ন করে নিজেদের স্বার্থে এই শাসক শ্রেণী আর একটা ডিভিশন করেছে তারা হলো পিওর পিওর আওয়ামী লীগ

এই যে ব্রিটিশদের মতো তাদেরকে দেলিয়ে দিয়ে সাধারণ জনগণকে জটল এবং নিপীড়ন নির্যাতন করবে এই বৈষম্য সৃষ্টি করার জন্য এটাকে কার্যকরী করার জন্য তাদের একটা প্রশাসন দরকার আর দ্বিতীয় দ্বিতীয় শ্রেণী হল ইম্পিওর আওয়ামী লীগ আওয়ামী লীগের মধ্যে এখন দুইটা ভাগ হচ্ছে না তাদের সংকৃত প্রশাসন এটা হলো ভেজাল আওয়ামী লীগ এইটা হলো একটা ক্লাস আর তার নিচে যেটা থার্ড ক্লাস সিটিজেন এটার মধ্যে আমরা সবাই আছি থার্ড ক্লাস সিটিজেন বাংলাদেশের মধ্যে আমাদের কোনো অধিকার নেই আমাদের ছেলেবেলা কোনো চাকরি দরকার নেই ব্যবসা হওয়ার দরকার নেই আমরা বেঁচে থাকার কোনো দরকার নাই শুধু শাস করতে হবে শাসক শ্রেণীকে এবং এক নম্বর যারা সিটিজেন প্রথম শ্রেণীর সিটিজেন এবং দ্বিতীয় শ্রেণীর সিটিজেনকে শাস করতে হবে এই সার্ভিসের জন্য যে প্রশাসনিক ক্যাডার দরকার অত্যন্ত অনুগত প্রশাসনিক ক্যাডার দরকার সেই অনুগত কোলে অনুপযুক্ত মানুষকে

এখন আইন নিয়ন্ত্রণ আইনের বাস্তবায়ন নিয়ন্ত্রণ কিভাবে হয় সেটি দেখার অপেক্ষা আমরা আছি অনেকে এই আশঙ্কা করছে আমি আশাবাদী হতে চাই আমি মনে করতে চাই যে আমাদের দেশে মানুষ এখন এখন বিবেকশীল এখন এই জিনিসগুলিকে দেখবে আর যারা আন্দোলন করছে তাদেরকে আমি বলতে চাই বাংলাদেশের এই মাধ্যমের বিরুদ্ধে এই বৈষম্যের বিরুদ্ধে আমাদের জাতীয় শহীদ বিনাশ সমস্ত

আর আমাদের জাতীয় সৃষ্টিগুলো বৈষম্যহীন ভিত্তিক নিজস্ব জনগণের নিজস্ব নিজস্ব দেশ গড়ার সত্য হয় সেখানে যে শপথ নেন আমরা নিজেদের একটি দেশ চাই যেখানে বৈষম্য থাকবে না যেখানে মানুষের মানুষ মেধাব থাকবে না সেখানে মেধা কিন্তু সব হবে দেশ হবে এবং উন্নযুক্ত ভিত্তিতে আগে সামনে এগিয়ে আমরা ইংরেজদের মতো এখানকার শাসক শ্রেণীর করার জন্য তাদের অন্যায় জন্য আমরা কোনোরকম কোন রকম দিব না